কিছু কিছু মানুষ আছে যাদের ভিতরে হিংসা, বিদ্যা, অহংকার নেই, আছে শুধু ভালোবাসা। যেমন তারা কখনো গরিবকে গরিব মনে করে না, ধনীকে ধনী মনে করে না, ভিক্ষুককে ভিক্ষুক মনে করে না। তারা শুধু সকলকেই মানুষ মনে করে, সকলকেই সম্মান দিতে জানে। সেই মানুষগুলি আসলে এই দুনিয়াতে যদি না থাকতো, হয়তোবা আমরা গরিব কখনো সম্মান পাইতাম না। আর এই ধরনের কিছু মানুষের জন্য হয়তোবা আমরা গরিবটা অনেকে সম্মানী, অনেকেই ভালোবাসা পাচ্ছি। আমি দোয়া করি যে সেই মানুষগুলি যাতে সম্মানের স্থান নিয়ে থাকে, ওরা যাতে সম্মানটা ওরা ধরে রাখতে পারে। কারণ ছোটোবেলা জানতাম যে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, তো সে অবশ্যই সম্মান দিলে তার সে সম্মানটা অবশ্যই পাবে। সে আমাকে মানলে আমিও তাকে অবশ্যই মানব, সেই সম্মানটুকু সে পাবে।